যে প্রিয়নবী আল্লাহ পাকের নূর, এই আকীদা কে নির্ধারণ করেছেন? এটা কোনো ইমামের নির্ধারণ নয়, কোনো মুস্তাহিদের নির্ধারণ নয়, এটা আল্লাহ তাআলার নিজের নির্ধারণ। কাজ্জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। কিন্তু ইনি তো আরবির অধ্যাপক, এভাবে উনি তো লাগাতুল আরবিয়ার একজন বিশিষ্ট ব্যক্তি। এখানে ওয়া দিয়ে দুইটা জিনিস হয়ে গেছে, মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। এবং আমাদের তাফসীর, তাফসীর রুহুল বায়ান, তাফসীর রুহুল মাআনি থেকে শুরু করে একবার তাফসীর কবির থেকে শুরু করে তাফসীর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে শুরু করে এই পর্যন্ত যে এই মিনাল্লাহি নূর বলতে আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়া কিতাবুম মুবিন কোরআনুল কারীম। তো মিনাল্লাহি নূর, এখন অনেকে অনেকেই বলে যে না নবী নূর নন, আসলে ফেরেশতারাও নূর, রূহ একটা নূর, ইসলাম নূর, কোরআন পাক নূর, এলেম নূর, আল ইলমু নূর, নূর অনেক নূর আছে। সব নূরের একটা মূল নূর আছে, সে নূর হচ্ছে নূর এলাহি রহমাতুল্লিল আলামিন খাতামান নবীন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সব নূরের মূল নূর। এই জন্য প্রিয়নবীকে অনেক দুইটা কারণে জাতি নূর বলা হয়। যেমন আবুল হাসান শাযালি রহমতুল্লাহ আলাইহি, ইমামুত তরিকত সাইয়েদনা আবুল হাসান আলী শাযালি রহমতুল্লাহ আলাইহি, শাযালি তরিকার ইমাম, উনি যে দরুদ শরীফটা দিয়েছেন সেটা হলো এরকম: আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়িনা মুহাম্মাদিন নূরিজ জাতি ওয়া সিররি সারি ফি সাইরিল আসমাই ওয়া সিফাতি। জাতি পাকের নূর, নূরের জাতি বলতে বোঝায় সমস্ত নূরের উৎস, আর একটা দিক বোঝায় জাতি পাকের নূর, জাতি ইলাহিয়াতের নূর। কিন্তু বাহিরে একটা ধারণা আছে যে নবীকে নূর বলা, নূর অনেক কিছু নূর আছে, শুধু নূর বললে হবে না, নূর আর আল্লাহর নূর বেশ কম আছে। আর আল্লাহর নূর বলতে আল্লাহ তাআলার জাতি পাকের নূর আর সিফাতে পাকের নূরও এক নয়। অনেকে বলে যে না, কোরআনে পাকে বলছে নূর, অতএব নূর বলতে হবে, তবে সেটা জাতে পাকের নূর নয়, সিফাত মুবারকের নূর। কিন্তু এটা হবে না, কারণ আল্লাহ তাআলা বলেছেন মিনাল্লাহে নূর, মিনাল্লাহে আল্লাহু, এটা ইসমে জাত, মিনার রহমানে নূর বলেন নাই। আল্লাহ তাআলা মিনাল্লাহে নূর মানে মিন জাতিহি নূর। তো এখন এটা কিভাবে অনেকে বলে যে আল্লাহর নূর বললে আল্লাহর অংশ বোঝায়, এটা শিরক হয়ে যাবে, আস্তাগফিরুল্লাহ। আসলে উনি আল্লাহ তাআলাকেও বুঝেন নাই, আল্লাহর নূর বলতে কি বুঝায় সেটাও বুঝেন নাই, কোরআনে পাকও বুঝেন নাই, শানে রাসূলুল্লাহ চিনেন নাই। অর্থাৎ রুহানি জগৎ, তরিকতের জগতের আলো না থাকাতে, বেলায়েতের জগতের আলো না থাকাতে, মারিফাতে আল্লাহি মারিফাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অন্ধ থাকাতে এই ধরনের কথা বলা যায়। আল্লাহর নূর বললে আল্লাহর অংশ বোঝায় না। আর আল্লাহর নূর বলতে কি বোঝায় সেটাও মানব জ্ঞানের অতীত। এই যে বালব থেকে আলো আসতেছে, ফোটনের আলো নয়, সূর্য থেকে আলো আসতেছে, এটা নয়। আল্লাহর নূর বলতে কি বোঝায় সেটা মানুষের চিন্তা, কল্পনা, ধ্যান, জ্ঞানের অতীত। আল্লাহর নূর বলতে আল্লাহর অংশ বোঝায় না। আল্লাহু লা ইলাহা ইল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর নূর বলতে কি বোঝায়? আল্লাহর নূর বলতে কি বোঝায় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন। আর আমরা এতটুকু জানতে হবে, ঈমান রাখতে হবে যে আল্লাহর নূর বলতে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝায়।
আর সব নূর সেখান থেকে আসছে, এলেম, হেদায়াত সবকিছু সেখান থেকে আসছে, রহমত, খায়রাত, বারাকাত, হাসানাত, নাজাত, আকল, ফহম, হুশ সবকিছু যেখান থেকে আসছে সেটাকে জাতে পাকের নূর বলা হয়। সব নূরের মূল নূর, ওই নূর থেকেই সমস্ত নবী রাসূল আলাইহিস সালামরা মুনাওয়ার হন। নবী রাসূল আলাইহিস সালামদের কলমেও যে নূর আসে সেটা নাবিল উম্মি বলা হয়। সব নবীর মূল নবী উম্মুন। উম্মুন সব জায়গায় একই অর্থে আসে না। অনেকে বলে নাবিল উম্মি মানে নিরক্ষর, আস্তাগফিরুল্লাহ, এটা কুফরি হবে। শানে রাসূলাতে যখন কোনো শব্দ আসে তখন সেটা লোগাতি অর্থ আসে না, সেটা ইমানি অর্থ বোঝায়। এভাবে উম্মুন থেকে উম্মি, শানে রাসূলাতে যখন নাবিল উম্মি, রাসূলিকার নাবিল উম্মি আসে, যখন এখানে নবী রাসূল আসে তখন এলেমের উৎস বোঝায়। উম্মুন মানে মা, এটা নাবিল উম্মি বলতে বোঝায় সকল নবীর মূল নবী, আসলি নবী, হাকিকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুবহানাল্লাহ।
যেখান থেকে সন্তান যেমন মায়ের মাধ্যমেই গড়ে ওঠে, এই বিভিন্ন বাইরের বিভ্রান্তি আছে। তো এখন যারা বুঝে না, আমরা বুঝাবো, আমরা দলিল দিব, আমরা আলোচনা করব, এরকম আরো অনেক কিছু। অনেকে আছে সুন্নি দাবি করে, বলে যে নবীদের একটু ভুল ত্রুটি হতে পারে, আস্তাগফিরুল্লাহ। আমরা বুঝাবো যে নবীদের ভুল ত্রুটি হতে পারে না। এভাবে মানে নবীরা জীবিত, শহীদরা জীবিত, বাল আহিয়া ওয়ালাকিল্লা তাশউরুন।
তাশউরুন।
কিন্তু ওয়ালা আল্লাহ তো সেটা ওয়ালাকিল্লা তাশউরুন, তোমরা সেটা কল্পনা করতে পারো। মানুষের জ্ঞানের চিন্তার সীমা আছে, মানে জাহেরি দৃষ্টির সীমা আছে। আর ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ যখন হবে তখন সেটা সীমা থাকবে না, ওই নূরটা অর্জন করতে হবে।
সুবহানাল্লাহ।
এই জন্য ওয়ালাম ওমান লাম ইয়াজালিল্লাহু নূরান ফামা লাহু মিন নূরি, ওই নূর ছাড়া কোনো নূর নাই, আল্লাহর নূর ছাড়া কোনো নূর নাই, মানে শানে রাসালাতের নূর ছাড়া কোনো নূর নাই।
নাই।
সে নূরই আহলে বাইত, খোলাফা রাশিদিন, মকবুল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আইমান কেরাম, আউলিয়া কেরামের মাধ্যমে, রুহানিয়াতের মাধ্যমে, তরিকতের মাধ্যমে সেটা আসে। এই জন্য আকীদার দিক মূল দিক, আধ্যাত্মিক দিক, রাজনৈতিক দিক, সব দিক। এখন তো রাজনীতি বললে মানুষ আটকে ওঠে, কারণ রাজনীতি বলতে এখন অপরাজনীতি, চুন খেয়ে মুখ পড়লে দূর দেখলেও ভয় পায়, এটা ইয়ে আছে। তো এখন রাজনীতি পৃথিবীতে নাই, যেটা জীবনের রাজনীতি, মানবতার রাজনীতি, কল্যাণের স্বাধীনতা, অধিকারের, শান্তির, ভালোবাসার রাজনীতি নাই, বিপরীতটা আছে। তো বিপরীতটা দূর করে মানুষের কল্যাণের, সব মানুষের মুক্তির, স্বাধীনতার, সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহের যে জীবন নীতি, সেটা আমাদেরকে আনতে হবে। অরিজিনালি জিনিসটা জীবন নীতি, প্রচলিত শব্দে রাজনীতি বলতে হয়। এভাবে সবকিছুকে নিয়ে আসা, আমরা সবাইকে নিয়ে কাজ করব। সেটাই আপনাকে বলছিলাম যে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট, এটা আমরা পুরো মুসলিম মিল্লাতের একটা প্ল্যাটফর্ম।
অনেকে সুন্নি বলে, আহলে সুন্নাত জামাত বলে, কিন্তু আসলে সে তার আকীদা ঠিক নেই, সে ভুল পথে আছে, কিন্তু হৃদয়টা ভালো। কিন্তু আমরা তাকে দূরে ঠেলে দিব না, ফতোয়া দিব না, তুমি কাফের, বাতিল, জালেম, ফাসিক এসব বলবো না। আমরা বলবো আসো, তুমি যদি সুন্নিয়তকে ভালোবাসো, তুমি আমার ভাই, আসো আমরা সুন্নিয়তের পূর্ণ সুন্দর নির্ভেজাল রূপরেখাটা খুঁজে নেই। ঠিক অন্য ধর্মের মানুষকেও যে তুমি যা কিছু সত্য মনে করো, আমি যা কিছু সত্য মনে করি, আসল সত্য কোনটা, আসো আমরা সেটা জ্ঞানের মাধ্যমে, যুক্তির মাধ্যমে আমরা সেটা সার্চ করে নিব। কিন্তু মানুষ হিসেবে তুমি আমার ভাই, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই। এটা মানবিক ভ্রাতৃত্ব। আবার ইমানদারদেরকে নিয়ে ইমানি ভ্রাতৃত্ব। এভাবে দুটি স্তর আছে। আমরা সবাইকে নিয়ে, সব মানুষকে ভালোবেসে মানবতার কল্যাণে, মানবতার মুক্তি সাধনায়, দোজাহানের মুক্তি, ইনসানিয়তের মাধ্যমে দুনিয়ার মুক্তি, ইমানিয়তের মাধ্যমে আখিরাতের মুক্তি, সবটা নিয়ে আমরা সবাইকে নিয়ে ভালোবেসে কাজ করা। এই জন্য এই প্ল্যাটফর্মটা, মানে এখানে আমরা আমরা এখন হাজার হাজার পীর, লক্ষ আলেম আমরা একসাথে কাজ করি, কোটি ভাই বোন আমরা একসাথে কাজ করি, সবাইকে নিয়ে আমরা কাজ করব। হৃদয়ে প্রেমের প্রেমের একটু যদি ঝিলিক থাকে তাকে আমরা বুকে নিয়ে কাজ করব। মানবতার মানবতায় বিশ্বাসী, ভালোবাসা যার মধ্যে আছে, আমরা সবাইকে নিয়ে কাজ করব, সব মানুষকে নিয়ে। এভাবে কুফরিয়ত হাইওয়ানিয়ত থেকে মানুষকে ইনসানিয়তের মকামে আনা, ইনসানিয়ত থেকে জ্ঞানের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে ইমানিয়তে পৌঁছানোর সাধনা করা। উনি যেটা বললেন, আমরা শুধু ইনসানিয়তের কথা বলি না, আকীদার কথাও ফুটে, আকীদা আত্মাটাকেও সব দিক থেকে আলোকিত করা। তাই সবাই মিলেমিশে কাজ করতে হবে। জাতীয় প্ল্যাটফর্ম, যার যার তরিকা থাকবে, যার যার মযহাব থাকবে সেটা, কিন্তু সুন্নি আন্দোলনে আমরা সবাই এক। ঠিক একই সাথে যার যার ধর্ম থাকবে, দর্শন, বিশ্বাস, মতবাদ, আদর্শ, জাতীয়তা, কত কিছু থাকবে, সংস্কৃতি আলাদা আলাদা থাকবে, কোনো সমস্যা নেই। কিন্তু মানুষ হিসাবে সবাই মানবতার ভিত্তিতে এক, সবার স্বার্থ। মন্দিরে আগুন লাগলে আমি নিভাবো, মসজিদে আগুন লাগলে সে নিভাবে। এভাবে কাজ করতে হবে।